Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। কালকে দুপুর বলেছিলাম একটা কাজ করব, একটু মানে তৃষা রান্না বান্না করে চলে যাওয়ার পর, কিন্তু করে উঠতে পারিনি, কারণ প্রেশারটা চচ্চর করে বেড়ে যাচ্ছে জানো তো। আর আবার ওই প্রেশার বাড়লে আমার একটাই সমস্যা হয়, বিশেষ করে পাগুলো দুখানা পা না থরথর থরথর করে কাঁপে। আমার মানে প্রেশার নিতে হয় না, আমি বুঝি যে আমার কখন প্রেশারটা ওপরের দিকে যাচ্ছে। তা দাদাকে বললাম, দেখেই তো দাদা আমাকে বকা দিল, ওই তুমি এই করছো তাই করছো ওই করছো। অ্যাকচুয়ালি আমি কিছুই সেরকম করি না, আমি ডাক্তারকে জিজ্ঞেসই করেছি যে আমি কি এই এই কাজগুলো করতে পারবো, যে কার্ডিওলজিস্টকে দেখাতে গেছিলাম, উনি বলেছিলেন যে হ্যাঁ একটু আধটু এইগুলো করতেই পারেন, কোনো অসুবিধে নেই। সেই একটু একটা হয়তো ডাস্টার নিয়ে একটু ডাস্টিং করছি, এই এর বেশি আর কিছু করিনি। সে দাদা তো খুব রেগে গেল আমার ওপরে, এই করে প্রেশার বাড়াচ্ছ, এ করছো সে করছো করে। তা কালকে রাত পর্যন্ত আর সেরকম কিচ্ছু করিনি, সব দায়িত্ব নিয়ে দাদা নিজের কাঁধে নিয়ে সুষ্ঠুভাবে সামলাচ্ছে। আজ তো অনেক দিন ধরেই করছে, এটা তোমরা সবাই জানো। তা সব ভাবলাম যে এই শরীর খারাপের চক্করে বেশ অনেক তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, সেটা একটু ইচ্ছে হলো আমিও বার করতে এসেছি জিনিসটা, আর মনে হলো বন্ধুদের সঙ্গে একটু দেখিয়ে দিই। প্রত্যেক বছর আমাদের দেশের আলু আসে, হ্যাঁ দা এবারে তো তখন আমি হসপিটালে ভর্তি ছিলাম, দাদা দেশে যেতে পারিনি এবারে, এই ছোটো মামা ছোটো মামিরা দেশে গেছিলো, এবার ওরা আলু এনেছিল। এবার আলু তো অনেককে দিয়ে দেওয়া হয়েইছে, আর শরীর খারাপের জন্য তোমাদের দেখাতে পারিনি, আজকে বার করতে এসছে এই ঝুড়ি নিয়ে। এই দেখো খাটের তলায় আলু অনেক শেষ হয়ে গেছে, নিজেরাও খাচ্ছি, একটু টুকটাক লোককেও দেওয়া হচ্ছে, শেষ হয়ে গেছে অনেকটা আলু। তা আজকে যখন বার করতে এলাম তখন মনে হলো না একটু বন্ধুদের শেয়ার করি, বন্ধুদের না শেয়ার করলে আমাদের ভালো লাগে না। কিন্তু ওই যে শরীর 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 করেই তো আমরা দুজনে পাগল হয়ে যাচ্ছি, দাদা রেগে যাচ্ছে, কিছু করতে দিচ্ছে না। যে সকালবেলা উঠেই বলি তাহলে কি আমি চুপ করে বসে থাকবো, কিচ্ছু করবে না, করবো না? তা দাদা বলছে যে হ্যাঁ ওই পাঁচ মিনিট একটু কাপড় ছেঁড়া নিয়ে ছোটা নাড়ানাড়ি করবে, পনেরো মিনিট বসবে, এই সব দাদা বলছে। ঠিক আছে একটু আলুটা আমি তো তৃষা আসার আগে একটু গুছিয়ে গাছিয়ে রাখি, যেগুলো সেদ্ধ করা সেদ্ধ করে ভাতে চাল ধুয়ে ভাত বসিয়ে গুছিয়ে গাছিয়ে রাখি। ও জাস্ট কড়াই একটু নেড়ে চেড়ে দিয়ে চলে যায়, এইটুকুই করে ও। তা তোমাদের দেখিয়ে দিলাম, যদি ফুরিয়ে যেত তখন মনটা খারাপ হতো যে আমার বন্ধুদের সঙ্গে তো সেটা সে ওইটা আলুটা শেয়ার করা হলো না। ঠিক আছে, আমি এটা বার করে রান্নাঘরে যাই, আমি আবার আসছি। হ্যাঁ চলো। রান্নাঘরে এসে তৃষা আসার আগে টুকটাক একটু আধটু কাজ সেরে রাখি, যেমন এই প্রেশার কুকারে যা সেদ্ধ টেদ্ধ করার করে দিয়েছে। আমরা তো এরকম আলু ভেজে কোনোদিনই খাই না তরকারিতে, তোমরা জানো, জলটা ফেলে দিয়েই করার চেষ্টা করি। সেই আলু মানে কেটে কুটে ঠিকঠাক করে করেছি। আর এখানে একটু টমেটো পোড়া করছি, টমেটো পোড়া খেতে খুব ভালো লাগে, মুখে তো এখন নুন টুন ছাড়া খাওয়া, একটু টমেটো পোড়াটা খেতে ইচ্ছে করলো বলে বসিয়ে দিয়েছি। আর একটা জিনিস দেখাবো বলে ক্যামেরাটা অন করলাম, এই যে তেলের শিশিটাকে পরিষ্কার করছি, একটুখানি কালকে রাত্রিবেলা জল আর সাবান দিয়ে করে রেখেছিলাম, এবার এতে কিছু খবর কাগজ কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। একদম তেলের শিশিটা না এরকম এরকম করে ঝাঁকালে একদম পরিষ্কার হয়ে যাবে, এইটা সব বেরিয়ে যাবে, নরম হয়ে যাবে তো।
কিন্তু সব বেরোবে কাগজগুলো?
এইবার এইটা কিন্তু একটা ভালো ট্রিক্স জানো তো, এইসব তেলের শিশি যেখানে হাত যায় না, এমনকি আমি দেখেছি ব্রাশ দিয়ে করলেও পরিষ্কার খুব একটা ভালো হয় না, কিন্তু এই রকমভাবে করলে তেলের শিশি বলো যেখানে হাত পৌঁছয় না সেই সব শিশি বোধহয় খুব ভালো পরিষ্কার হয়। তোমরা কিন্তু এই ট্রিকটা একটু ইউজ করে দেখতে পারো, তোমাদের কাজে লাগবে। আর আমি এখানটা সব চাপা দিয়ে দিয়েছি, এখন তো আর অত পরিষ্কার করতে পারছি না, যার জন্যে রান্নাঘরের এই ভীষণ নোংরা হয় তো বুঝতেই পারছো, এইখানটা চাপা দিয়ে দিয়েছি, আবার হয়ে গেলে তুলে দেবো রান্না বান্না। ছোটো মামি পাশের পাশের বাড়িতেই থাকে, তোমাদের তো বলেছি। দাদাও কিছু ফুল বাগান থেকে তুলে ফুল ওদের দিয়ে আসে পুজো করার জন্য। ও আজকে ওর গাছের এই রঙ্গন পাঠিয়ে দিয়েছে। ও জানে আমি জলের রঙ্গন ফুল মানে ফুল সাজা সাজাতে খুব ভালোবাসি, ওই জন্য ছোটো মামি পাঠিয়ে দিয়েছে আমাকে। Thank you. R thank you ছোটো মামি। আর এ কি বলে, এই চা নিয়ে বসেছি, দেখেছো আমাদের এখন কি অবস্থা হয়েছে, শুধু চাই খেয়ে লাল চা খাচ্ছি। আমি তো দুধ চা বহুদিন ছেড়ে দিয়েছি, মানে আর তো আমার খাওয়াও যাবে না, যাই হোক চাটা খেয়ে নিই, আবার তৃষা আসবে। একটু তাড়াহুড়োর মধ্যেই আছি আর কি, এক্ষুনি এলো বলে। চলো আবার আসছি।
বন্ধুরা, শেষমেশ কিন্তু আমাদের ডেইকিন কোম্পানির রিপ্রেজেন্টেটিভরা, যারা টেকনিক্যাল ইঞ্জিনিয়ার, তারা এসে এই সমস্ত গর্ত টর্ত করা, দেয়ালে ওর জায়গা খুঁজে ঠিক কোনখান দিয়ে পাইপ কী হবে না হবে লেআউট করে, অবশ্যই আমার মতামত নিয়ে, কারণ ওদের থেকে আমার ডিজাইন সেন্স অনেক বেশি, সুতরাং আমি ওদের বলে দিয়েছিলাম কোনখানটা কী করলে, কতটা ছেড়ে করলে আমার পক্ষেও সুবিধে, ওদেরও সুবিধে। তো যাই হোক, আলটিমেটলি দেখতে পাচ্ছ ড্রিল করা চলছে দেয়ালে। তো আমাদের এইটের লাগানো, যারা আজকে প্রথম শুনছো, এই এই এসিটা কেনার বা এটা কিন্তু লোকজনকে দেখানোর জন্য নয়, এটা আমার বিছনার ওপর রেখে ওরা ওইসব পাইপের ইয়ে অ্যালাইনমেন্টগুলো করছে একজন টেকনিশিয়ান, আর একজন দেয়ালে ফুটো টুটো করছে। বাইরের কাজটা দেখো, এইবার আমরা বাড়ির বাইরে এলাম। বাড়ির বাইরে আমার পাশেই ভোল্টাসের এসি দেখতে পাচ্ছ, ওপরে স্প্লিট, আর পাশে ডেইকিন বসছে। তো টেকনিশিয়ানরা এখান থেকে ওই গ্যাস ওতে ভরছে, যেগুলো করে টেকনিক্যালি, এবং নিজেদেরকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে, কারণ পা যদি ফসকে পড়ে যায় নিচে তখন আমার সমস্যা বাড়বে। তো জাস্ট এগুলোর প্রতিটি মুহূর্তের ছবি তোমাদের চেষ্টা করে একটু দেখানোর ইচ্ছে হলো। যারা হঠাৎ করে আজকের আমাদের এই এপিসোডটা দেখছো, তারা ভাববে দেখেছো বাড়িতে এসি লাগিয়ে লোকজনকে দেখাচ্ছে, দেখো রা কেমন কাজ হচ্ছে ঘরে বাইরে। ব্যাপারটা তা নয়। আমার বউয়ের সেরিব্রাল হওয়া গল্প যারা জানো, যারা ডিটেলে অনেক দিন ধরে আমাদের সঙ্গে সাক্ষী, যারা আমাদের সাবস্ক্রাইবার, আমাদের আমাদের সঙ্গে সাথে সুখে দুঃখে আছো, তাদেরকে জানাচ্ছি যে বৌদিকে যেহেতু ওপরে উঠতে দেওয়া মানা আছে, ডাক্তার একদম অ্যালাউ করেনি, সুতরাং নিচেই আমরা সব করছি। এরা দেখো বিকেল চারটে থেকে এসে আর রাত্রি নটা কুড়িতে গেল। তো তাদের সবাইকারই একটা অভিসন্ধি ছিল, এটাকে শেষ করব, এবং শেষমেশ এটা ওরা করে গেল। বাকিটা তোমরা পরে আরও দেখতে পাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে দাদা অনেক করে রিকোয়েস্ট করেছিল বলে এসিটা ওরা লাগাতে এসেছে। এখন বাড়িতে দক্ষযোগ্য হচ্ছে, তোমাদের
আজকে ঈদের দিন নর্মালি কেউ রাজি হচ্ছে না আর কি।
কেউ রাজি হচ্ছে না, যেহেতু প্রচণ্ড গরম পড়ে গেছে, আমার শরীরটাও খারাপ, আমি দুতলার ওপরে উঠতে পারছি না। হ্যাঁ, তা সেই জন্য তো ওরা কাজ করছে, তিনজন ছেলে এসেছিল, ওরা কাজ করছে। তা ভীষণ সময়ও লাগছে, ওরা তো করছে, এবার আমার আর সময় কাটছে না। দাদাও একটু ওদের কাছে আছে, ছোটাছুটি করছে, ওপর নিচ করছে। আমি তো সেইভাবে এখন আর কিছু হেল্প করতে পারি না, দাদাকেই সবটা করতে হয়। তা আর কি করবো বলো, বসে সময় পাচ্ছি না। দাদাকে বললাম তুমি এসো, ওরা যখন কাজ করছে করুক, তুমি আমাকে একটুখানি, আমি এটা পরিষ্কার করি। কি অবস্থা, এটা আমি আট বছর বাদে আমি এইটা খুললাম, এই জায়গাটা, এই জায়গাটা কি নোংরা। এটা আমার বিয়ের শোকেস, জানো তো, তোমাদের দাদার মেজো পিসি আমার বিয়েতে এই শোকেসটা আমাকে গিফট করেছিলেন। তিনি তো নেই, বহুদিন তিনি মারা গেছেন।
মেয়ে বই রাখতো,
হ্যাঁ, তা করেছিলেন। তা দেখো না ঝুল ফুল হয়ে গেছে। মনে মনে ভাবছি এখন তো খুব লাফালাফি ছোটাছুটি করে কাজগুলো করতে পারছি না, বরঞ্চ এইটাকে পরিষ্কার করি বসে, ওরা ওদের মতো কাজ করুক, আর বন্ধুদের সঙ্গে একটু গল্প করতে করতেও কাজটা আমার হয়ে যাবে। আর অনেক দিন, এই সাত বছর বাদে আমি এই শোকেসটাকে, এই আলমারিটা খুললাম। প্রচুর এখানে অ্যালবাম ট্যালবাম আছে, একটু বন্ধুদের সামনে থেকে একটু দেখিয়ে দাও। এই যে দেখো প্রচুর, আর কত আমার দেখেছো কৌটো তোলা আছে, সব শখ করে করে কিনেছি, কিছুই ইউজ করি না, রান্নাঘরে ভর্তি। এইসব আমার ফ্রিজে রাখার কৌটো আর কি, সব কিনে কিনে রেখে দিয়েছি। মেয়েকেও কিছু কিছু দিয়ে দিয়েছি। হ্যাঁ, ওরা তো এইসব স্টিলের কৌটো ফৌটো নিতেও চায় না, বলে ওরা সব, আমার মেয়েরা সব কাঁচের জিনিস ইউজ করে। হ্যাঁ, তা এইগুলো পড়েই আছে। আর তোমরা যদি একটু ক্লোজ ভিউ দিই তোমরা দেখতে পারবে এই কি অবস্থা। দেখো সাত বছর বাদে এই চাবি দাদাকে বললাম তুমি আমায় বার করে দাও, আমি একটু এইখানটা পরিষ্কার করি, ভালো লাগবে বলো। আর ওরা ওদের লাফালাফি করে কাজ করছে, আমার যেন আর সময় কাটছে না।
কিন্তু তুমি নাকে মাস্ক মাস্ক না পরে এই ধুলো ঘাঁটছো, তোমার তো আরও শরীর খারাপ হবে।
কিচ্ছু হবে না এখানে তো এমন কিছু না, একটুখানি এই ভিজে ন্যাকড়া নিয়ে এসেছি, নিয়ে একটু পরিষ্কার করে নেব। দেখেছো কত টিফিন কৌটো, সব নতুন, একটাও আমার ইউজ করা নয়। এই যে একটাও ইউজ করা নয়, সব কিনে কিনে রেখে দিয়েছি। আমার দেখেছো ছোটোবেলা থেকে না ভীষণ কেনার শখ, ছোটোবেলা থেকে। এখন এই শরীর খারাপ হয়ে গিয়ে আমি যেন কেমন একটা হয়ে গেছি, কেমন মানে বেশি কাজ করলেও একটু হাঁপিয়ে উঠছি। দেখো অবস্থা। আজ আমি সকাল থেকেই এটা ভেবেছিলাম যে আমি এইখানটা পরিষ্কার করব। যাই হোক, তোমাদের সঙ্গেও একটু শেয়ার তো করে দিলাম, ভালোই লাগলো। আর এখানে না প্রচুর, না একটু দাঁড়াও, প্রচুর পুরনো সব ছবি আছে।
ওগুলো এখন বার করতে যেও না।
এই দেখো, দেখেছো এটা? এটা হচ্ছে দাদা ছোট বয়সে বসে আছে। এইরকম তোমাদের একদিন দেখাবো। হ্যাঁ, প্রচুর ছবি আছে আমার এখানে। আমি তো নাটক ফাটক একটু আধটু করতাম, দাদার মতো অত নয়, তবু একটু আধটু করতাম। আমার সব না দেখো প্রাইজের অনেক বই টইও এখানে আছে, সব নাটকে নাটক করে পেয়েছিলাম। এই যে বুদ্ধদেব গুহের একটু উষ্ণতার জন্য, আমার ভীষণ প্রিয় একজন বই, এই যে শ্রীমতী শ্রীমতী টিঙ্কু বসুকে ধন্যবাদ, নাটক দম্পতি চরিত্র আশালতা, বাণী নিকেতন। কত সালে জানো? নাইনটি টু, বিরানব্বই সালে এটা হয়েছিল। এইগুলো না বেশ ভালো লাগছে এইগুলো দেখে। দাদা এখন বার করতে বারণ করছে, আসলে ওই ঘরটাও তো বলো আবার পরিষ্কার ঝরিষ্কার করতে হবে। এই বইগুলোকে রেখে দিয়ে এইগুলো আমি পড়বো, এখন তো বসে থাকাই আমার কাজ। ঠিক আছে, একটু টুকটাক করে এখানটা পরিষ্কার করে নিয়ে ওরাও এবার চলে যাবে, হয়ে এসছে মোটামুটি সময়। তা চলো একটু করে নিই। এসি লাগানো হলো, মানে অ্যাট লাস্ট হলো আর কি। এই গেল জানো, সেই চারটে এসেছিল, এখন বাজে নটা কুড়ি। চিন্তা করতে পারছো, এই এতক্ষণ ধরে এসি ফিট হলো। তা ওরা চালিয়ে টালিয়ে টেস্ট করে গেল। ঘরটা বেশ ঠান্ডা লাগছে, ভালোই লাগছে। আর ঘরের অবস্থা দেখো, চতুর্দিকে অবস্থা খুবই শোচনীয়। দাদাকে বলছি আর আজকে আর কিছু করো না, একটু খাটটা কোনো রকমে টেনে টুনে লাগে ঠিক করে দাও, কালকে সকালবেলা যাওয়া হবার হবে।
না, আমি এই এই পরিষ্কার করে আবার বন্ধুদের দেখাবো যে কি দাঁড়ালো এখন ব্যাপারটা।
তা আমি বারণ করছি, দাদা আমার একদম আমার ছোঁয়া লেগে গেছে। দাদা আমায় বলে
ও আমাকে দিদি যেভাবে তৈরি করেছেন আমি সেইভাবে তৈরি হয়েছি। আমি নিজেই নোংরা সহ্য করতে পারি না। এই পা হাত মুখ সব চান, মানে যদি চান করতে পেতাম, স্নান করতে পেতাম ভালো লাগতো। তো আমি সেটা পারবো না, কিন্তু আমি সমস্ত মুছে পরিষ্কার করে তবে আমি বসবো।
মানে এতক্ষণ এসি লাগাতে বলো আর পারা যায় না যেন। যাই হোক বন্ধুরা, আজকে একটা ছোটোখাটোই ভিডিও তোমাদের সঙ্গে দিলাম। আর দাদা হয়তো বলছে তো পরিষ্কার করে তোমাদের একটু দেখিয়ে দেবে। ঠিক আছে, দেখা যাক, লাস্টে হয়তো মিউজিক দিয়ে দাদা একটু দেখিয়ে দেবে। আর আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। প্লিজ প্লিজ সঙ্গে থেকো, subscribe করতে ভুলো না, লাইক করতে কিন্তু একদম সময় লাগে না, একটা লাইক চাই আর কমেন্ট তো চাই চাই, নাহলে দাদা বৌদির ভালো লাগে না, সেটা জানো। আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।
বন্ধুরা, বৌদি যেমন বললেন বা ঘরদোর মোটামুটিভাবে আমি মুছে ঝাঁট দিয়ে পরিষ্কার করে আমার পক্ষে যতটা সম্ভব আমি করেছি। নতুন এসি ইনস্টল হয়ে গেছে। তার আগে সকালবেলা ইলেকট্রিক্যাল আমার যে উইন্ডো এসির বোর্ডটা ছিল সেটাকে ওপরে তোলা হয়েছে ইলেকট্রিশিয়ান দিয়ে। আপাতত নানা রকম টেস্টিং, যেগুলো ডেইকিন কোম্পানির একটা আলাদা ব্যবস্থা থাকে, নর্মাল এসিগুলোর থেকে একটু আলাদা। তো যাই হোক, সে সমস্ত পরিষ্কার আমি করেছি। তারপর কালকে রিমা এসে যতটা করবে, বিছনাটা মোটামুটি সাফা করেছি, কিন্তু পরিষ্কার হবে কারণ ওপরে চাদর বিছিয়ে দিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও শুতে গেলে ভালো করে ঝাড়ু না মারলে শোয়া যাবে না। ঝাঁট দিয়ে মুছে মোটামুটি পরিষ্কার করেছি যাতে বাসযোগ্য হয় বা শোয়ার মতন উপযোগ্য হয়। তো এই হলো আজকের ছোট্ট করে একটা কাটশট, যেটা তোমাদের দেখাবো, কথা দিয়েছিলাম, সঙ্গে থাকো।